من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله المولانا العظيم.
ধন্যবাদ মাসুমকে তার প্রাণ উজ্জ্বল কোরআন তেলাওয়াত করার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন উপলক্ষে আজকের এই ফুলতলি মধ্যমপাড়া দক্ষিণপাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গ্রামের ফুলতলি গ্রামের উদ্যোগে আজকের উঠান বৈঠকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কুমিল্লা দক্ষিণ জেলা শাখার নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, গলিয়ার বিএনপির সাবেক সফল সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব হারুন রশিদ মজুমদারকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন মুরব্বী ফরিদ ভাইকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি এই গ্রামের এই প্রবীণ মুরব্বী, পুরান আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী আলহাজ হাজী সিদ্দিকুর রহমান সাহেবকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি আমাদের আট নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি সাবেক মেম্বার মনির হোসেন মনির মেম্বারকে আপনাদের মাঝে পরিচয় করে পরিচয় করে দিচ্ছি। এই ওয়ার্ডের সাবেক বিএনপি সাধারণ সম্পাদক বিএনপি নেতা মমিন ভাইকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি এই ওয়ার্ডের প্রবীণ মুরব্বী বিএনপি নেতা এসাক ভাইকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি এই ওয়ার্ডে বিএনপি নেতা সেলিম ভাইকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি গলিয়ার বিএনপির অন্যতম নেতা সাবেক ছাত্র নেতা জহির ভাইকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি গলিয়ার যুব দলের সম্মানিত যুব দলের যুবদলের সাধারণ সম্পাদক পরিশ্রমী যুবদল নেতা আব্দুর রশিদকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি গলিরেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব হাসানকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি গলিরেন যুবদলের অন্যতম নেতা প্রভাবশালী যুব নেতা আব্দুল হালিমকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি এই গ্রামের মুরব্বী, এই গ্রামের মুরব্বী আমাদের শ্রদ্ধাভাজন জনাব আজিম ভাইকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। যদিও পরিচয়টা আরো আগে করে দেওয়ার জন্য আমি আসলে দুঃখিত, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। পরিচয় করে দিচ্ছি বিএনপি নেতা ইদু কাকাকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। কৃষক দল নেতা ইদু কাকাকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। বিএনপি নেতা আবুল ভাইকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। পরিচয় করে দিচ্ছি আট নয় কালীবাজার ওয়ার্ডের বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব ইসমাইল ভাইকে আপনাদের মাঝে পরিচয় করে পরিচয় করে দিচ্ছি। বিএনপি নেতা ইসমাইলকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। যুবদল নেতা আসানুল্লাহকে পরিচয় করে দিচ্ছি। যুবদল নেতা শামীম সহ পরিচয় করে দিচ্ছি। যুবদল নেতা জসিমকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। যুবদল নেতা জাহাঙ্গীরকে আপনাদের মাঝে পরিচয় করছি। দক্ষিণ পাড়া জাহাঙ্গীরকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের মূল আলোচ্য বিষয়, অনেক নেতৃবৃন্দ আছে, গ্রামের মা বোনেরা কষ্ট করে বসে আছেন অনেকক্ষণ ধরে, একটু বিলম্বিত হতে যাচ্ছে প্রোগ্রামটি, সেই জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা বিশেষ করে দীর্ঘক্ষণ এই প্রোগ্রামটি একটু বিলম্ব হওয়ার কারণে মা বোনদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু সব মিলে আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা সমাপ্তির জন্য চেষ্টা করব, সেজন্য একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে গ্রামের পক্ষ থেকে বক্তব্য রাখবেন, স্বাগত বক্তব্য রাখবেন যুবদল নেতা, আগামী দিনে বিএনপি নেতা মনির হোসেনকে নির্বাচনে বারো তারিখ নির্বাচন প্রসঙ্গে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত শ্রদ্ধাভাজন জনাব হারুন মজুমদার, উপস্থিত সংগ্রামী নেতা জয়নাল আবদিন, উপস্থিত আমাদের গ্রামের সর্দার ফরিদুদ্দিন মজুমদার, উপস্থিত আজিমুদ্দিন, উপস্থিত শ্রদ্ধাভাজন হাসান ভাই। এই উঠান বৈঠকে আমরা যারা আছি সবাইকে সংগ্রামী অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা একটা উদ্দেশ্যে উপস্থিত হয়েছি। আমাদের উদ্দেশ্যটা হলো বারো তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমরা আমাদের এলাকার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব মনিরুল হক চৌধুরীকে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকে বিএনপি দল থেকে নমিনেশন দিয়েছেন, সে আমাদের এলাকার কৃতি সন্তান। আমরা তাকে দল মত নির্বিশেষে বারো তারিখ ভোট কেন্দ্রে ধানের শীষে ভোট দিব। এখানে যারা উপস্থিত হয়েছেন, আমরা ফুলতলি পক্ষ থেকে একটা মিছিল আছে, সবাইকে আমরা ফুলতলি গ্রামের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
মিছিলদারের স্বাগতম তো।
সবাই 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 চেয়ারে বসে যান, চেয়ারে বসে যান, সবাই সবাই বসে যাও, সবাই চেয়ারে পিছনে চেয়ার খালি আছে, সবাই বসে যাও। তো আমাদের একটা কথা হলো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের একটাই স্বপ্ন, আমাদের জননেতা মল্ল চৌধুরীকে আমরা বারো তারিখ ধানের শীষ ভোট দিয়ে এলাকার ভিতরে বিশাল ব্যবধানে জয়যুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে উপস্থিত হওয়ার জন্য অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জনতা মল্লক চৌধুরী জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
না, ইউটিউবে দেখাবো, ইউটিউবে।
সংক্ষিপ্ত আকারে আলোচনা রাখবেন।
বারো তারিখে ভোট দিবেন ধানের শীষে, বারো তারিখে ভোট দিবেন ধানের শীষে। মুখ খোল বেটা।
ঠিক আছে ঠিক আছে, দিব দিব।
হ্যাঁ
খালি এটা মার দিই আমরা।
ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ, ইউটিউবে দেখানো যাবে, এটা কদিন পরে দেখবা।
জাহাঙ্গীর ভাই, তারপরে আমাদের কামরুল, তারপরে আমাদের আজিমুদ্দিন, এসাক ভাই, মোমিন ভাই, মনি মেম্বার সাহেব, আমাদের যারা এখানে উপস্থিত আছে সবাই আপনাদের বলতেছেন, মহিলা মহিলা নেত্রী
রান্নার কি অবস্থা? ধানের শীষ মার্কা ভোট দিবেন বারো তারিখে। হ্যাঁ বুঝছস? মার্কা কিটা?
হ্যাঁ, লাগা লাগা, ধান লাগা।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
তারপর কাইসিসটা কইতে পারবো নি।
এই পর্যায়ে
কেন কইতে পারবো নি?
যার কি তো এর আগে নিকে কাছে
সমস্যা কি? তিনশো তিনশো হুংনাটা তিনশো বিশ না বিড়ি কিলো কয় কেজি নেবে বেটা?
আর শুধু বিড়ি কিলো লড়ার কারণে
তুই অন্য জানোস না, গ্যাস আছে না বেটা?
উঠেল না।
এই কেন আছে না, এই ফাইল দিয়েছে না, এডি একা একা সে টুমসু দিয়ে গেছে।
আরে কিচ্ছু রায় না, কিচ্ছু রায় না।
যাও গেছে না।
এই দূরে দূরে হাত লাঠিশো রাখিয়ে দেয়।
ওই এডিও কি লিখে না?
মাশাআল্লাহ, মার্কা কি তোরে?
হ্যাঁ দানেশ রে ল না মাতু আছে না, না
আলু আড়াইতে তো চব্বিশে লাগবে, তিন ঘন্টা আলু আড়াই।
বে আপনি আপনি একটু বক্তৃতা দিয়ে আইন না।
না মাতু টুমসু দিয়ে গেছে। আলু সারা লাইন চালাইতে সমস্যা কি? না তা বক্তৃতা লাইন করতাম না আপনি আর দিবেন নি।
আরে বো সাবান একটু হবো ইনশাআল্লাহ।
আরে নৌকা ডুবা।
এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। আমাদের গ্রামবাসী অত্যন্ত শ্রম দিয়ে এবং এই অনুষ্ঠানটাকে সফল করতে চান, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে এই পর্যায়ে স্বাগত বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের সবার প্রিয় জনাব এসাক ভাই।
সামনে খালি আছেন স্যার।
আরে দেন কি দেন মা।
ই আপনি তো পাত্তি বুঝলাম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
রহমানির রহিম। আমি কোনো বক্তৃতা দিতাম পারি না আর জানিও না, তবে আমি একটা কথা জানি যে আমাদের এই মার্কাটা জিয়াউর রহমানে আনছে ধানের ছড়া, এই চিটাগাঙ্গের মধ্যে মাটি কাছে এই জিয়াউর রহমানে।
হুম
আমি গোড়া থেকে কইয়া যাই, আমরা সবার কাছে অনুরোধ আমার একটাই, এই ধানের ছড়ারে জয়যুক্ত করিয়া আমরা আল্লাহর হুকুমে বারো বারো তারিখ আমরা আনতাম চাই আল্লাহর হুকুমে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ এসাক ভাইকে তার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে বক্তব্য দিবেন আমাদের গ্রামের শ্রদ্ধাভাজন জনাব মোমিন ভাই।
আসসালামু আলাইকুম গ্রামবাসী সবাই, আপনারা মনীষ চৌধুরীর ভোট দিবেন।
ওয়ালাইকুম সালাম।
জয় ধানের সরা মার্কা, জয় যুক্ত। আমার বক্তব্য।
এই পর্যায়ে বক্তব্য দেবেন আমাদের গ্রামের যুব দলের যারা যুবককে পরিচালনা করেন জনাব ইসমাইল। ইসমাইলকে স্বাগত বক্তব্যের জন্য অনুরোধ করছি।
একটু কাছে নিয়ে
আসসালামু আলাইকুম। আমরা বারো তারিখে তো ইলেকশনে ভোট দেবই।
জসিম ভাই, আচ্ছা আই চলে বসেন।
আমরা কিন্তু দল মল কিছু বুঝি না, আমরা শুধু বুঝি মনিরুল চৌধুরী, এই এলাকার মুরব্বী, ঠিক আছে? এই মুরব্বীরে ভোট দিবেন, দল দল এটি বুঝি না। আমরা মুরব্বীরা আমরা দিতাম, এটাই হলো কথা। আসসালামু আলাইকুম।
আজকের এই উঠান বৈঠকে গ্রামবাসী অনেকে কথা বলছেন, আমরা আমরা সামনে স্যার যে মেহমান যারা আছে তাদেরকে দেব। এখন আমার আমার প্রিয় বন্ধু এবং যথেষ্ট পরিমাণ দোকান টোকান বা ব্যবসা বাণিজ্য বদ্ধ দিয়ে আমাদের দলকে শ্রম দিচ্ছে আট নং ওয়ার্ডের সম্মানিত যুবদল সভাপতি হালিমকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বলার পাশাপাশি গান হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা ছয় সংসদীয় আসন একাদশ জাতীয় নির্বাচন উপলক্ষে কুমিল্লার গর্বের দল, কুমিল্লা মাটি ও মানুষের নেতা, গলিয়ারা ইউনিয়নের সূর্য সন্তান জননেতা জনাব আলহাজ মনিরুল হক চৌধুরীর উদ্দেশ্যে নির্বাচনী ফুলতলী গ্রামের উঠান বৈঠকের আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ এবং ইউনিয়ন নেতৃবৃন্দ এবং আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আমার সমবয়সী বন্ধু, স্নেহের ছোটরা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই ফুলতলী গ্রামে উপস্থিত হয়েছি একটি বিষয় করে, এটা আমার বলার কিছু বাকি রাখে না। সেটা হলো জননেতা জনাব আলহাজ মনিরুল হক চৌধুরী গলিয়ারা ইউনিয়নের সন্তান। মনিরুল হক চৌধুরী বিগত দিনে অনেক কিছু করেছেন, আপনারা অনেকে জানেন।
আমার থেকে অনেক প্রবীণ মানুষ আছে, আমি মাত্র ক্ষুদ্র একজন লোক। মনিরুল হক চৌধুরীর নেতৃত্বের কারণে আজকে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা এখানে অবস্থিত হয়েছে। আর সেই উপজেলা অবস্থান করার জন্য অবস্থিত হওয়ার পরে এই এলাকার উন্নয়ন গড়ে উঠেছে। সেটা কিভাবে আপনি আমি উপলব্ধি করি, আমাদেরকে করতে হবে, আমাদেরকে বলতে হবে। কারণ আজকে এখানে ফুলতলি যে ফ্যাক্টরিটা এখানে হয়েছে, যদি সিটি কর্পোরেশন যদি না হতো তাহলে আমরা ফুলতলি গ্রামের মানুষ ফুলতলি থাকতো, রাজাপুরের মানুষ রাজাপুরে থাকতো, গিলাতলির মানুষ গিলাতলি থাকতো। এই উন্নতির অবকাঠামো কখনো হইতো না। কারণ আজকে যখন এই সিটি কর্পোরেশনের লাইট গুলা জ্বলে, তাহলে মনে করেন এই রোড দিয়ে আমাদের চলাফেরা করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি, আমাদের ভয় ভীতি লাগে না। কারণ এখানে দুই সাইডে জঙ্গলের মতো দুদিকে গাছ গাছলা ছিল। আমি শুধু একটি কথা বলতে চাই, এই জিনিসটার উদাহরণ দিলাম এই কারণে, যখন এখানে একটা ফ্যাক্টরি হয়েছে, এখানে দূর থেকেও লোকজন আসে, আর এখানে একটা কর্মসংস্থানের একটা ব্যবস্থা হয়েছে। কারণ উন্নয়ন এমন একটা জিনিস, যদি সিটি কর্পোরেশন যদি না হতো তাহলে ফুলতলি গ্রামে যে জমিগুলো ছিল এই জমির মূল্য থাকতো লক্ষ টাকা, এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা। আজকে দেখেন মনিরুল হক চৌধুরী যখন এই কর্পোরেশন এখানে উপজেলা করে, তার কারণে আজকে বড় বড় ফ্যাক্টরি, বড় বড় মালিকরা এখানে ফ্যাক্টরি করতে তারা এখানে সক্ষম হয়েছে, তারা এখানে আসার চেষ্টা করে। কারণ এই শিল্প কারখানা হওয়ার পিছনে মনিরুল হক চৌধুরীর অবদান। আজকে ফুলতলি গ্রামের এক ঘন্টা জমি কিনতে গেলে আমার মনে হয় পনেরো লক্ষ দশ লক্ষ টাকা, নিম্ন ছয় লক্ষ ছয় লক্ষ আট লক্ষ টাকার নিচে পাওয়া যায় না। এমনিভাবে মনিরুল হক চৌধুরী যদি আমরা মনিরুল হক চৌধুরীকে কেন ভোট দিব? ভোট দিব এই কারণে, মনিরুল হক চৌধুরী যদি এবার হয়, তিনি নির্বাচিত এই কুমিল্লা এই কুমিল্লা তথাকথিত সারা বাংলাদেশের একজন মন্ত্রী হিসাবে নির্ধারিত হবে। তাকে কেন হবে? এটা করতে গেলে যদি মন্ত্রী হিসাবে আমরা তাকে পেতে চাই, তাহলে দক্ষিণে আমরা যারা আছি আমরা পরিমাণ ভোট দিতে হবে। ভোট আপনার একটি অধিকার, ভোট না দিয়ে ঘরে কখনো বসে থাকবেন না, এটা কোনো মানবিক কাজ নয়। আপনার ভোট আপনি খুশি হয়ে যাকে ভালো লাগে তাকে দিবেন। তবে মনিরুল হক চৌধুরী আমাদের এলাকার সন্তান, আমাদের গর্ব, আমরা ওনার পরিচয় দিতে পারি। যদি উনি আমাদের পাশে না থাকতো, এই গলিয়ারাতে জন্ম না নিত, তাহলে আমরা কখনো তাই বড় করে আমাদের পরিচয়টাও দিতে পারতাম না। তাই আমি বলবো, আপনারা যারা মা বোন আজকে আমাদের এই উঠান বৈঠকে আপনারা আছেন, দল মত নির্বিশেষে আমাদের কোনো দল নেই, আমরা বুঝি না, যদিও দল করে থাকি, আমার কোনো বন্ধু, আমার কোনো সহযোদ্ধা যদি এরকম কোনো কিছু করে থাকে, দেখেন ভাই, আমরা কারো কাছে আমরা কেউ কারো দুশ্মন নয়। শুধু আজকে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, দল করেন আপনারা, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সবকিছুর পরে জননেতা জনাব আলহাজ মনিরুল হক চৌধুরী সাহেবকে আমরা এবারের মতো তার এই শেষ বয়সে আমরা ভোটটা দিই। আমাদের সবকিছু দ্বিধাদ্বন্দ্ব আমাদের মাঝে আমরা মনে করি না আসে বলে।
আমরা যারা দল করেন করেন সমস্যা নেই, দল করার অনেক সময় আছে, তবে এবারের মতো জননেতা জনাব মনিরুল হক চৌধুরীকে আমরা একটি একটি ভোট দিয়ে বারো তারিখ ধানের শীষ প্রতীককে জয়লাভ করে ইনশাল্লাহ আমরা গলিয়ারা ফিরতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জননেতা জনাব মনিরুল হক চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ হালিমকে সুন্দর একটি বক্তব্য রাখার জন্য। এখন আমাদের মাঝে আমার প্রিয় ভাই
টেবিলটার সামনে টানিয়া কেন হেসো না চেয়ার না টেবিল টেবিলটা সামনে বসতে পারতেছ না।
তুলিপাড়া বাড়ি সাবেক ছাত্রনেতা মাসুমকে এক মিনিট বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
টেবিলটা সামনে টানো টানিয়া
লাগতো না, না তো বেশি কিছুই না।
ওই দেখো না, ওই গাছের লাগি বইতে পারতেছে না, দাঁড়াইতে পারতেছে না।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফুলতলি গ্রামের এই উঠান বৈঠকে সম্মানিত সভাপতি উত্তর গলিয়ারা ইউনিয়নের সাবেক সভাপতি এবং কুমিল্লা দক্ষিণ উপজেলা নবগঠিত বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হারুনুর রশিদ মজুমদার উপস্থিত আছেন। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ এবং ইউনিয়ন ওয়ার্ড নেতৃবৃন্দগণ এবং আমার আম্মা ভাই ও বোনের আসসালামু আলাইকুম।
ওই চেয়ারটা দিকে যাচ্ছেন তুমি দে তুই এটা নেব।
আজ থেকে এক দেড় মাস আগে আমরা মনিরুল হক চৌধুরী শিমপুর গ্রামে গেছিলেন নদীর উত্তর পাড়ে।
ওই জাহাঙ্গীর ভাই
ওইখানে আমরা মনিরুল হক চৌধুরীকে চিনানোর জন্য কিছু লোকদের সাথে কথা বলতেছিলাম।
মামা ওই জাহাঙ্গীর ভাই বাপ্পা রয়েছে।
ওইখানে একজন লোক বলেছিলেন, তুমি মনিরুল হক চৌধুরীকে আমাকে চিনাতে হবে না, কুমিল্লা এগারো আসনে যতগুলো নেতাকে নমিনেশন দিয়েছে সবগুলোর মাথা একত্রিত করলেও মনিরুল হক চৌধুরীর মাথার সাথে আসবে না। নদীর উত্তর পাড়ের মানুষ
ওই যে আপনার চেয়ার আছে দিকে।
ঐক্যবদ্ধ শুধু উন্নয়নের জন্য। জননেতা আলহাজ মনিরুল হক চৌধুরীকে এবং ধানের শীষকে পাশ করানোর জন্য ওনারা ঐক্যবদ্ধ। আমরা গলিয়ার মানুষও যারা, বিশেষ করে আমরা কালীবাজার কেন্দ্রিক, যারা আমাদের কালীবাজার কেন্দ্র, আমরা ঐক্যবদ্ধভাবে জননেতা আলহাজ মনিরুল হক চৌধুরীকে বিপুল ভোটে যেন নির্বাচন।
হুম, দিছে দিছে।